ভুলেও শনিবার দিন এই 7 জিনিস খাবেন না, শনির রোষে ছারখার হবে জীবন। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি আমি শনিবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জন্য খুবই প্রয়োজন। শনিবার দিন এমন কয়েকটি জিনিস আছে যেগুলি আপনারা ভুলেও খাবেন না, কারণ এগুলি খেলে শনিদেব আপনার উপর রুষ্ট হতে পারেন, যার ফলে আপনার জীবনে নানান ধরনের সংকট দেখা দিতে পারে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। তাছাড়া কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার হল শনির দিন। শনিকে তুষ্ট রাখতে শনিবারে কোনো কোনো খাবার ভুলেও খাওয়া উচিত নয়। এই খাবারগুলি শনিবারে এড়িয়ে চললে শনিদেব প্রসন্ন হবেন এবং তাঁর বক্রদৃষ্টি আপনার উপর এসে পড়বে না। জেনে নিন শনিবারে কোন কোন খাবার খেতে নেই। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার দিনটি নিবেদিত কর্মফলের দেবতা শনির উদ্দেশ্যে। তাই জ্যোতিষ অনুসারে শনিবার হল শনির দিন। শনি রুষ্ট হলে তাঁর অশুভ প্রভাবে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। তাই শনিবার শনির প্রসন্ন রাখতে কোনো কোনো কাজ করতে বারণ করেন জ্যোতিষবিদরা। শনিবারে কোন কোন খাবার খেতে নেই তা নিয়েই এখন আলোচনা করা হল। মনে করা হয় শনিবারে এই খাবারগুলি খেলে আপনার চারপাশে দুর্ভাগ্য বেড়েই চলবে। ১. শাস্ত্র অনুসারে দুধ হল শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্রের সঙ্গে প্রেম, রোম্যান্স ও শারীরিক সম্পর্ক স্থাপনের ইচ্ছা সম্পর্কযুক্ত। আর শনি ধর্মীয় ভাবনা বাড়ানোর পক্ষপাতী। তাই শুক্রের সঙ্গে সম্পর্কিত দুধ শনিবার না খাওয়াই ভালো। শনিবারে দুধ খেলে শনিদেব রুষ্ট হতে পারেন। ২. শনিদেব শীতল জিনিস পছন্দ করেন। লাল লঙ্কা আমাদের শরীর গরম করে, তাই লাল লঙ্কা শনিবার ভুলেও খাবেন না, না হলে শনির অশুভ প্রভাব আপনার উপর পড়তে পারে। ৩. শনির সাড়ে সাতি ও ধাইয়া চলছে যাঁদের উপর, তাঁরা শনিবারে ভুলেও মুসুর ডাল খাবেন না। লাল রঙের মুসুর ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। রাগ ও হিংসার কারক গ্রহ মঙ্গল। তাই মুসুর ডাল খেলে আমাদের মধ্যে রাগ, বাড়তে পারে। মঙ্গল হল শনির শত্রু গ্রহ, তাই শনিবার মুসুর ডাল না খাওয়াই ভালো। 4. দইও শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়, তাই শনিবারে দই খেতে বারণ করেন জ্যোতিষবিদরা। 5. যারা ধর্মীয় পথে চলেন না তাদের উপর শনির অশুভ দৃষ্টি এসে পড়ে। শনিকে তুষ্ট করতে ভুলেও শনিবার মদ খাবেন না। 6. শনিবারে আমিষ খাওয়া একদমই উচিত নয়। শনিবার আমিষ খাবার খেলে অত্যন্ত রুষ্ট হন শনিদেব। এর ফলে আপনার শারীরিক ও মানসিক সমস্যা বাড়তে পারে। 7. বেশি তেলমশলাযুক্ত খাবার শনিবারে এড়িয়ে চলুন। জ্যোতিষ অনুসারে শনিবারে আচার, ভাজাভুজি, বেশি মশলা দেওয়া খাবার একেবারেই খাওয়া উচিত নয়। তাহলেই আপনার উপর প্রসন্ন থাকবেন শনিদেব। হিন্দু শাস্ত্র অনুসারে শনিদেবকে নিষ্ঠুর দেবতা বলা হয়। এই গ্রহকে শান্ত রাখতে বা জীবনকে শনিদেবের প্রকোপ থেকে মুক্ত রাখতে কিছু আচরণবিধি পালন করা কর্তব্য। শনিবার শনি পূজার জন্য শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হয়। এই দিনে শনি মহারাজকে প্রসন্ন করার জন্য যে কয়েকটি কাজ শনিদেব পছন্দ করেন তা করা উচিত। এতে শনিদেবের প্রকোপ থেকে মুক্ত হওয়া যায় এবং শনিদেব প্রসন্ন হন। যারা তাদের জীবনে সমস্যার সম্মুখীন হচ্ছেন, এই উপায়গুলি পালন করলে সমস্যা শেষ হয়ে যাবে এবং জীবনে খারাপ ঘটনা ঘটা বন্ধ হয়ে যাবে। তাই আপনিও শনিবার এই উপায়গুলি আচরণ করে শনিদেবকে খুশি করতে পারেন। দান করুন। শনি মহারাজ দাতব্য পছন্দ করেন, তাই শনিবার দিন এই কাজ করুন। এটি করলে শনিদেবের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। এই নিয়ে যারা অভাবী তাদের প্রয়োজনীয় জিনিস দান করুন। প্রসঙ্গত, শনিবার কালো অড়হর ডাল, কালো তিল, কালো ছোলা দান করা খুবই শুভ বলে মনে করা হয়। শনি মন্ত্র। শনিবার শনিদেবকে তুষ্ট করার মন্ত্র জপ করতে হবে। এমনটা বিশ্বাস করা হয় যে শনিবার শনি মন্ত্র জপ করলে অর্থ, ব্যবসা, চাকরি সংক্রান্ত কোনো সমস্যা হলে তার সমাধান হয়ে যায়। নিজের বাড়িতে এবং পারিপার্শ্বিকে সুখ এবং সমৃদ্ধি বর্ষিত হয়। কুকুরের সেবা। শনিবার হল শনি মহারাজকে খুশি করার সেরা দিন। এই দিনে কালো কুকুরের সেবা করলে শনিদেব প্রসন্ন হন। যদি কালো কুকুর নাও পান তাহলে যে কোনো কুকুরের সেবা করে শনিদেবকে খুশি করতে পারেন। যারা কুকুরের সেবা করেন তাদের প্রতি শনিদেব সর্বদা সন্তুষ্ট হন এবং তাদের উপর নিজের আশীর্বাদ দেন। শনি মন্ত্র। শনিদেবকে প্রসন্ন করার অনেক উপায় রয়েছে, যেগুলির মধ্যে শনি দেবের জন্য মন্ত্রগুলির বিশেষ গুরুত্ব রয়েছে। এই মন্ত্রগুলি জপ করলে জীবনের ঝামেলা শেষ হয়, পাশাপাশি চাকরি ও ব্যবসায় আসা সংকটও কেটে যায়। আসুন জেনে নিই শনি মহারাজকে অর্চনা করার বিশেষ মন্ত্র সম্পর্কে। ও শনিশ্চরায় নমঃ। শনিদেব মহারাজের বৈদিক মন্ত্র ও সন্ন দেবীভীষ্টরাপ ভবন্তু পিতে। রাশিচক্রে শনির অবস্থা ঠিক করতে কিছু পদক্ষেপ নিন। শনি মহারাজের শান্তির জন্য প্রতিকার করা উচিত। শনি গ্রহকে শান্ত করার জন্য অনেক উপায় রয়েছে। এর মধ্যে শনিবারের উপবাস, হনুমানজির পূজা, শনি মন্ত্র, শনিযন্ত্র, ছায়া দান হল গুরুত্বপূর্ণ বিষয়। শনি হলেন কর্মের অধিপতি, তাই শনির অশুভ প্রভাব কমাতে সর্বদা শুভ কাজ করুন। এর মধ্যে শনিবারের উপবাস, হনুমানজির পূজা, শনি মন্ত্র, শনিযন্ত্র, ছায়া দান হল গুরুত্বপূর্ণ বিষয়। শনি হলেন কর্মের অধিপতি, তাই শনির অশুভ প্রভাব কমাতে সর্বদা শুভ কাজ করুন। ফটকিরি বা লবঙ্গ নয়, এই জিনিস রাখলেই সর্বদা মানিব্যাগ থেকে উপচে পড়বে টাকা পয়সায়। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে কে না চায়? তাই ধনলক্ষ্মীর আশীর্বাদ পেতে অনেকেই অনেক কিছু প্রতিকার মেনে চলেন। মানিব্যাগে সর্বদা টাকা পয়সা মজুত রাখা কারোর পক্ষেই সম্ভব নয়। নিজের পার্সে অনেকেই ভগবানের ছবি রাখেন, আবার অনেকে বাস্তু মতে ফটকিরিও রেখে দেন। মনে করা হয় এতে মানিব্যাগে সবসময় টাকা পয়সা উপচে পড়বে। হিন্দু ধর্মমতে দেবী লক্ষ্মী হলে ধন সম্পদের প্রতীক। তাই আচার নিয়ম মেনে চললে ও ভক্তিভরে আরাধনা করেল দেবী লক্ষ্মী সর্বদা আশীর্বাদ প্রদান করেন। তাই ধনদেবীকে মন থেকে আরাধনা করলে ভক্তের জীবনে কখনো আর্থিক সংকট থাকে না। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে কে না চায়? তাই ধনলক্ষ্মীর আশীর্বাদ পেতে অনেকেই অনেক কিছু প্রতিকার মেনে চলেন। মানিব্যাগে সর্বদা টাকা পয়সা মজুত রাখা কারোর পক্ষেই সম্ভব নয়। নিজের পার্সে অনেকেই ভগবানের ছবি রাখেন, আবার অনেকে বাস্তু মতে ফটকিরিও রেখে দেন। মনে করা হয় এতে মানিব্যাগে সবসময় টাকা পয়সা উপচে পড়বে। তবে বাস্তু নিয়ম অনুসারে পার্সে সবসময় টাকা পয়সা রাখার জন্য ফটকিরি, লবঙ্গ বা ভগবানের ছবির পাশাপাশি আরও একটি জিনিস রাখতে পারেন। তাতে লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে, পরিশ্রমের প্রাপ্য বিফলে যাবে না। চিনির মিছরির বেশ কিছু প্রতিকার মেনে চললে মানিব্যাগে থাকবে হাজার হাজার টাকা। ধর্মীয় বিশ্বাস অনুসারে দেবী লক্ষ্মী চিনির মিছরি খুব পছন্দ করেন। প্রসাদ হিসেবে মিছরিও নিবেদন করা হয়। তাই পূজার সময় লক্ষ্মীর সামনে চিনির মিষ্টি নিবেদন করুন। প্রসাদ হিসাবে চিনি বিতরণ করতে পারেন। এতে শুধু আপনার ইচ্ছাই পূরণ হবে তাই নয়, লক্ষ্মীর আশীর্বাদও বজায় থাকবে সারা জীবন। চাকরির ক্ষেত্রে প্রমোশন বা উন্নতি পাবেন হাতে নাতে। বিবাহের বয়স হলেও অনেকের সময় মতো বিবাহ হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে সেই সব ব্যক্তিদের ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে পূর্ণ আচারের সঙ্গে পুজো করা উচিত। এই দুই দেবদেবীকে তুলসীর সঙ্গে চিনি নিবেদন করলে উপযুক্ত জীবনসঙ্গী পেতে পারেন।
বিবাহিত জীবনও সুখী হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে কুণ্ডলিতে শনিদেবের অশুভ প্রভাবে নানা সমস্যা তৈরি হয়। শনিদেবের কুদৃষ্টি এড়াতে প্রতি শনিবার কালো পিঁপড়াকে চিনির দানা খাওয়ানো উচিত। এই প্রতিকারে শনিদেব প্রসন্ন হন, শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। তো এই ছিল আজকের শনিবারের কিছু মূল্যবান vastu tips. যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।